আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে শীতের সকালে দেখাবো আমার সেই বারান্দাটা। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাশাআল্লাহ ফুল ফুটেছে গাছগুলাতে, প্রচুর পরিমাণ ফুল ফুটেছে আর এতটাই সুন্দর লাগছে, এটা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন একদম নিচ থেকে একদম মানে উপর পর্যন্ত প্রচুর পরিমাণ ফুল ফুটেছে গাছটাতে, খুব সুন্দর লাগছে। আর এরকম একটা ফুল গাছ যদি আপনার বারান্দায় থাকে, কার না দেখতে ভালো লাগে বলেন। আর একটা মজার বিষয় হচ্ছে, দেখুন এখানে একটা কেউট সাদা গোলাপ, খুবই সুন্দর লাগছে। তার পাশাপাশি রয়েছে ছোট্ট একটা, এই যে দেখুন ছোট্ট একটা, এটা এখনো ফোটেনি, ওটা হয়তো বা আগামীকালকে ফুটবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা একসাথেই দুটো গোলাপ ফুটেছে। কতটাই না সুন্দর লাগছে ফুলগুলো, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। পাশে কনস্ট্রাকশন বিল্ডিং এর কাজ চলছে, যার জন্য একটু শব্দ বেশি মনে হচ্ছে আর কি। তো আমি আপনাদেরকে তারপরে দেখানোর চেষ্টা করছি আজকের বারান্দাটা আমার। প্রতিটা ফুলেই খুব সুন্দর করে ফুটে আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ফুটে আছে ফুলগুলো। আর এটা হচ্ছে বাগান বিলাসটা। বাগান বিলাসটা হলুদ কালার ছিল, প্রচুর পরিমাণ ফুল ফোটে। আর এই ফুলের সেন্টটা যে এতটা সুন্দর, যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পারবেন। প্রচুর পরিমাণ ফুল ফুটে আছে আজকে বারান্দায়। দেখুন আমার কাছে কি যে একটা ভালো লাগছে ফুলগুলো দেখে, আমি বোঝাতে পারবো না আপনাদেরকে। আর এখানে তুলসী গাছটা একটু পানি দিয়ে নিয়ে আজকে, যার কারণে একটু কেমন যেন একটু শুকিয়ে গেছে।
খুব সুন্দর লাগছে ফুলগুলো আজকে। এখানে একটা মরিচ গাছ, এটা আসলে আমি লাগাইনি, এটা এমনি এমনিতেই উঠেছে। তো অনেকগুলা মরিচ এখানে ধরতেছে, এটা দেখতে পাচ্ছেন অনেকগুলা মরিচ ধরতেছে। যেহেতু এটা নিচ থেকে উঠেছে সেজন্য আমি এটাকে রেখে দিয়েছি। আর অনেকগুলা গোলাপের কলিও আসতেছে এখানে। সবকিছু মিলিয়ে খুবই সুন্দর, মানে ফুলগুলো যে এত সুন্দর লাগছে বারান্দায়। আরেকটা বিষয় দেখুন, এই গাছগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম কয়েকদিন আগে। হ্যাঁ, আমি যখন এই গাছগুলো লাগিয়েছিলাম তখন আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখন দেখুন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, টমেটো ধরে গেছে অলরেডি, অনেক বড় হয়ে গেছে। মরিচগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, মরিচ ধরতেছে। তারপরে এই যে টমেটো ধরতেছে। দেখুন কি পরিমাণ মাশাআল্লাহ দিলে ধনিয়া পাতা উঠছে, ধনিয়া পাতা প্রচুর পরিমাণ ধনিয়া পাতা আছে এখানে। তার ভিতরে অনেকগুলো আমরা নিয়ে নিয়ে খেয়ে ফেলেছি। এখানে সিম গাছ লাগিয়েছিলাম, সিম গাছটা হচ্ছে আস্তে আস্তে। তার টমেটো গাছ আর ধনিয়া গাছগুলা একটু ঝাঁকি ঝাঁকি হয়ে উঠছে। এখানে একটা মরিচ গাছ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই দেখুন সিমগুলো, ছোট গাছ, একদম ছোট, দেখুন একদম ছোট, কিন্তু মাশাআল্লাহ দিলে অনেকগুলো ফুল ফুটেছে সিম ধরার জন্য। এই যে দেখতে পাচ্ছেন একদম ছোট গাছটা, কিন্তু অনেক ছোট, 1 ফিট না, 1 ফিটও হবে না, আরো কম। এক ছোট একটা গাছে প্রচুর পরিমাণ ধনিয়া পাতা হয়েছে দেখুন। সবকিছু মিলে খুবই সুন্দর লাগছে আজকের বারান্দাটা, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আরেকটা বিষয় আছে যেটা না বললেই না, সেটা হচ্ছে এই যে আমার সেই লাউ গাছটা, দেখুন যে লাউ গাছটা ওই দিন আমি আপনাদের সামনে লাগিয়েছিলাম, একটা ভিডিওতে দেখিয়েছিলাম। দেখুন এই যে দেখুন ছোট্ট একটা লাউ ধরেছে।
দেখতে পাচ্ছেন সেই ছোট লাউ গাছটা আমার মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তার পাশাপাশি আমি আপনাদেরকে বেগুন গাছটা দেখাই নেই। এই যে আমার সেই বেগুন গাছটা, বেগুন গাছটাতে ফুল ফুটে আছে, বেগুন হয়তো বা ধরবে। আজকে বারান্দাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমার কাছে আজকে খুবই ভালো লাগছে বারান্দাটা দেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর চাইলে আমার মতো আপনারাও বারান্দায় এসব ছোট ছোট সবজি লাগাতে পারেন, খুব সুন্দর লাগছে। আল্লাহ হাফেজ।